এই বিষয়ে আমরা ইতিপূর্বে আচরণ বিধি ভঙ্গের আপত্তি জানিয়েছি। এই বিষয়ে জরুরি পদক্ষেপ গ্রহণ করা বলে আমরা প্রয়োজন বলে আমরা মনে করেছি এবং সেটা তাদের আহ্বান জানিয়েছি।
নির্বাচনী ময়দানে চরম উত্তেজনা। ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানার এক আচরণে এখন উত্তাল দেশীয় রাজনীতি। একজন দায়িত্বরত নির্বাহী ম্যাজিস্ট্রেটকে বৃদ্ধা আঙ্গুলি দেখানো এবং হুমকি দেওয়ার ঘটনায় এবার ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সাফ জানিয়ে দিয়েছেন, ব্যক্তিগত কোনো ঔদ্ধত্যের দায় দল নেবে না এবং প্রশাসনের সাথে এমন আপোষদার আচরণ কোনোভাবেই কাম্য নয়। রুমিন ফারহানার সেই বিতর্কিত ভিডিও আর মির্জা ফখরুলের কড়া হুঁশিয়ারি, সব মিলিয়ে কি হতে যাচ্ছে রুমিনের রাজনৈতিক ভবিষ্যৎ, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। দর্শক, শনিবার ১৭ জানুয়ারি সরাইল উপজেলার নোয়াগাঁও ইউনিয়নের ইসলামাবাদ এলাকা নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের দায়ে অভিযান চালাতে গিয়ে স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানার তোপের মুখে পড়েন নির্বাহী ম্যাজিস্ট্রেট শাহরিয়া হাসান খান। আইন অনুযায়ী জরিমানা করায় মেজাজ হারিয়ে সরাসরি ম্যাজিস্ট্রেটের দিকে তেড়ে যান রুমিন ফারহানা। ক্যামেরায় ধরা পড়ে সেই নজিরবিহীন দৃশ্য, যেখানে তিনি ম্যাজিস্ট্রেটকে লক্ষ্য করে বৃদ্ধা আঙ্গুলি প্রদর্শন করেছেন। রুমিন ফারহানা উচ্চস্বরে বলেন, আমি রুমিন ফারহানা, আমার কোনো দল লাগে না, আপনি পারলে থামিয়ে দেন, আমি যদি না বলি আপনি এখান থেকে বের হতে পারবেন না স্যার, মাথায় রাখবেন। সাবেক সরকারের কর্মকর্তাদের টেনে এনে তিনি যেভাবে একজন বিচারিক কর্মকর্তাকে হেনস্থা করেছেন তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর নিন্দার ঝড় উঠেছে দেশ জুড়ে। রুমিন ফারহানার এই আচরণের খবর পৌঁছানোর পর কঠোর অবস্থান নিয়েছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। যদিও রুমিন ফারহানা এবার স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়ছেন, তবুও বিএনপির সাবেক আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হিসেবে তার এই আচরণের দায় দলের ওপর আসার আশঙ্কায় মুখ খুলেছেন তিনি। বিবৃতিতে মির্জা ফখরুল বলেন, আমরা যখন দেশের আইনের শাসন এবং সুশাসন প্রতিষ্ঠার জন্য লড়াই করছি, তখন প্রশাসনের একজন কর্মকর্তার সাথে এমন অশোভন আচরণ কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। রুমিন ফারহানার এমন আচরণ কেবল শিষ্টাচার বহির্ভূত নয়, বরং এটি রাষ্ট্রের জন্য অবমাননাকর। মির্জা ফখরুল আরও হুঁশিয়ারি দিয়ে বলেন, যে কেউ হোক না কেন আইনের ঊর্ধ্বে কেউ নয়। যারা প্রশাসনের কাজে বাধা দিবে বা কর্মকর্তাদের হেনস্থা করবে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার দাবি জানান তিনি। এদিকে হেনস্থার শিকার নির্বাহী ম্যাজিস্ট্রেট শাহরিয়া হাসান খান বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করেছেন। নির্বাচন কমিশন সূত্র জানিয়েছে, প্রার্থীর এমন আচরণ সরাসরি নির্বাচন আচরণবিধির লঙ্ঘন। যদি তদন্তে অভিযোগ প্রমাণিত হয় তবে রুমিন ফারহানার প্রার্থিতা বাতিলও হতে পারে। মির্জা ফখরুলের মতো শীর্ষ নেতার এই কড়া হুঁশিয়ারি রুমিন ফারহানার রাজনৈতিক ক্যারিয়ারকে বড় ধরনের হুমকির মুখে ফেলেছে বলে মনে করেছেন অনেক বিশ্লেষকরা। তো দর্শক, ব্যারিস্টার রুমিন ফারহানার এই ঔদ্ধত্য কি তার নির্বাচনী লড়াইয়ে কাল হয়ে দাঁড়াবে, নাকি মির্জা ফখরুলের এই হুঁশিয়ারির পর তিনি ক্ষমা চাইবেন? আমরা নজর রাখব পরবর্তী পরিস্থিতির ওপর।
নির্বাচনী সব খবর সবার আগে পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।